বিএনপি ভালো হয়ে যাবে, বুঝেছেন ভাই? এই বিচার বিভাগের স্বাধীনতা দিলে বিএনপি ভালো হয়ে যাবে। কতই ফেরেস্তা আল্লাহর কাছে চেয়ে যদি ফেরেস্তা নিয়ে আসেন যে বাংলাদেশকে শাসন করবো, আমি ভালো লোক খুঁজে আসছি না, আমি আমি ফেরেস্তা দেখে শাসন করান, ফেরেস্তাও দুই দুবার দুর্নীতি হয়ে যাবে ভাই। তাসনিম জারা আপু, তিনি তো এনসিপি থেকে পদত্যাগ করেছে, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। এই এক দুইজনকে দিয়ে কি দেশ গঠন সম্ভব? মানে দেশকে পুরোপুরিভাবে ভালো করা কি সম্ভব? এই এক দুজনকে মেরে দিলে কিন্তু দেশ আবার তেমনই হয়ে যাবে, যেমন উসমান হাদি ভাইয়ের সাথে হয়েছে। অনেকে ভাবতে পারে জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের অনেক উন্নতি হবে, উন্নতি হবে, কিন্তু সেটা পরিপূর্ণভাবে নয়। আমাদের দেশকে সম্পূর্ণভাবে উন্নতি করতে হলে বিচার বিভাগকে স্বাধীনতা দিতে হবে। এই বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আজ পর্যন্ত কয়টি রাজনৈতিক দল বলেছে? জামাত ইসলামও কিন্তু কখনো বলেনি যে বিচার বিভাগের স্বাধীনতা দেওয়ার কথা। বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমি যতটুকু জানি যে শাসন বিভাগের অধীনে রয়েছে বিচার বিভাগ। বিচার বিভাগে যখন ফুল ফ্রিডম আসবে তখনই কিন্তু দেশে উন্নতি হবে, কারণ মানুষ বিচার বিভাগের কাছে আপনার সে বিচার বিভাগের কাছে দায়বদ্ধ। তার নামে একটা কেস করলে সে সুষ্ঠু বিচার পেলে সেই লোক ভয়তে আর কখনোই সে অপরাধ করার সাহস করবে না, ঠিক আছে? অপরাধ করার সাহস কর সাহস পাবে না এক কথায়। আর আমি যে বলছি শাসন বিভাগ, আমি আমি একটা আইন এখন শুনলাম, যে আইনটা শুনে আমার কাছে খুব খারাপ লেগেছে যে ধরেন আপনার ফাঁসি রায় হয়েছে, আপনার ভিডিওটা যে দেখছেন ফাঁসি রায় হয়েছে আপনার, এখন আপনাকে ফাঁসি রায় হওয়ার পরে মানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট, মানে সুপ্রিম কোর্ট তো সব থেকে উচ্চ আদালত মনে হয় আমার জানা মতে, কি হাইকোর্ট যাই হোক হলো, এক কথায় আদালতের সব থেকে উঁচু লেভেলের থেকে আপনার ফাঁসি হয়ে গেছে। হ্যাঁ, এখন একজনই আপনাকে ফাঁসি মকুব করতে পারে, তার জন্য তাকে তার কাছে একটা ক্ষমা চাইতে হবে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনারা ফাঁসি হবে না, আপনি যত বড় গুণাগারী হন না কেন, ঠিক আছে? তা এই বিষয়টা যে আমার কাছে একটা ভাবাই, যদি কখনো যে বাংলাদেশের রাষ্ট্রপতি থাকবে, তার তো পরিবার আছে, তার ছেলে মেয়ে আছে, এখন তার ছেলে মেয়েরা যদি অপরাধ করে, তাদের যদি ফাঁসি দেওয়া হয়, বিএসএ আপনার যদি রাষ্ট্রপতি থাকাকালীন রাষ্ট্রপতি থাকাকালীন কি কখনো সে চাইবে যে আমার ছেলে মেয়ে, ছেলে হোক বা মেয়ে, সে ফাঁসিতে দড়িতে ঝুলুক? তাহলে ন্যায় বিচার এখানে আসছে কিভাবে? সে যদি দশটা খুন করে, দশটা খুনের অপরাধে কিন্তু ফাঁসি হয়। এখন ধরো সে চালে একটা চিঠি লিখে চালে যে রাষ্ট্রপতির নিকটে চিঠি লিখে চালে যে আমাকে মাফ করে দিন, আর রাষ্ট্রপতি তার বাপ, সে তো দুর্নীতি দুর্নীতিবাজ রাষ্ট্রপতি হতে পারে, ভালো রাষ্ট্রপতি এমন তো বলা যাবে না, সে ভালোই হোক, কিন্তু কি সে কি কখনোই চাইবে যে আমার ছেলে এসে ফাঁসি দড়িতে ঝুলুক, ফাঁসি দড়িতে ঝুলুক? সে তো সরাসরি মাফ করে দেবে। তাহলে এখানে সুষ্ঠু বিচারটা আসলে কি হবে? বিচার বিভাগ আর আইন বিভাগ আর হচ্ছে আপনার শাসন বিভাগ, এই তিনটে বিভাগ সম্পূর্ণ আলাদা আলাদা দিতে হবে। তাহলে তাহলে যে দেশ সম্পূর্ণভাবে উন্নতির দিকে এগিয়ে যাবে। বিশ্বের বেশিরভাগ বিশ্বের বেশিরভাগ জন্য বলছি আমি, বিশ্বের সব উন্নত দেশগুলোই বিচার বিভাগ স্বাধীনতা স্বাধীনতা রয়েছে। আর আপনি কেস করবেন, সেই কেসের সুষ্ঠু বিচার আপনি পাবেন। আপনি যদি অপরাধী হন, অপরাধী হয়ে যদি কেস করেন, সেটা সুষ্ঠু তদন্ত হবে, হওয়ার পরে আপনার বিপক্ষে রায় যাবে, তাহলে আপনি ভয় পেয়ে গেলেন যে আমার বিপক্ষে রায় গেছে, আমি তো অপরাধ করে আর কিছু করতে পারলাম না, তখন আপনি আর অপরাধ করবেন না। এইভাবে আস্তে আস্তে এই কয়েকদিন আগে শুনেছিলাম যে কয় বছর আগে, ছেচল্লিশ বছর আগে না চল্লিশ বছর আগে ডোনাল্ড ট্রাম্পের একটা অপরাধ করেছিল, সে অপরাধের রায় হলো কয়দিন আগে আর কি। সে ডোনাল্ড ট্রাম্পের উপর কেস করেছে একটা মহিলা আর কি। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন বলা যায় বিশ্বের সব থেকে শক্তিশালী মানুষ, কিন্তু সে আমেরিকার আইন আইনের ভিতরে পড়ে গেছে, ঠিক আছে? আইনের ভিতরে পড়ে যে এখন অপরাধ করেছে, কিন্তু সেই অপরাধের জন্য ফাঁসি দেওয়ার কি অন্য কোনো শাস্তি হয়নি, কিন্তু তাকে জরিমানা দিতে হয়েছে, কয় মিলিয়ন ডলার জরিমানা দিতে হয়েছে, কিন্তু ক্ষতিপূরণ তো তাকে দিতে হয়েছে, তাই না? বিচার বিভাগে যদি বিচার বিভাগে যদি ফুল শাসন থাকে, মনে করেন যে ফুল যদি সে ফ্রিডম থাকে, তাহলেই দেশ ভালো হবে। আপনি যতই ফেরেশতা যতই ফেরেশতা আল্লাহর কাছে চেয়ে যদি ফেরেশতা নিয়ে আসেন যে বাংলাদেশকে শাসন করবো, আমি ভালো লোক খুঁজে আসছি না, আমি আমি ফেরেশতা দেখে শাসন করান, ফেরেশতাও দুই দুবার দুর্নীতি হয়ে যাবে ভাই। শাসনের ভিতরে যারা থাকবে, যারা বিচারের ভিতরে থাকবে, আইনের ভিতরে থাকবে, তারাই কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? বিশ্বে বহির্বিশ্বে আপনার কাছে সব থেকে আইনি আইনটা সব থেকে মান্য করে চলা হয়, আইনটা কড়াকড়ভাবে, আর আইনটা প্রয়োগ হয়, হুম প্রয়োগ হয়, এই কারণে মানুষ কিন্তু ভালো থাকে। আসলে ওরা ভালো, কিন্তু ওরা অতটা বাঙালির থেকে ওরা খারাপ। নিজের মা বাবার জাপানে এত ভালো এত ভালো, জাপানে নিজের মা বাবাতে খাদ্য দেয় না, তাহলে সে তারা কিভাবে ভালো হয়? বাংলাদেশে তো বৃদ্ধ যে নামে কেউ একশো জন একশো জন সন্তানের ভিতরে বা একশো জন মাতা পিতার ভিতরে অন্তত আশি জন সে মাতা পিতার সন্তানের কাছে থাকে, ঠিক আছে? আর যারা বাইরে থাকে তারা কিন্তু মা বাবার খোঁজ খবর রাখে। আর দুই একটা তো কুলাঙ্গার আছে, হয় শয়তানের ধোকায় পড়ে দুই একটা কুলাঙ্গার হতেই পারে, কিন্তু আমাদের যদি বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে হয় বা সঠিক আইনের আওতায় নিয়ে আসতে হয়, তাহলে বিচার বিভাগকে ফুল স্বাধীনতা দিতে হবে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল এটা কখনোই বলেনি, এমনকি জামাত ইসলামও বলেনি। এনসিপিরা বলেছে কি যে বিচার বিভাগে এসে বিচার বিভাগকে স্বাধীনতা দিন, কারণ তারাও চায় এই এই সুযোগটা তারাও কিন্তু নিতে চায়, প্রত্যেকটা দলই এই সুযোগটা নিতে চায়। জামাতরা কিন্তু কোনো ফেরেশতা না, ঠিক আছে? জামাতের ভিতরে ভালো খারাপ থাকতে পারে, ভালো মানে জামাতে হয়তো পরিমাণটা বেশি, ধরেন অন্যান্য দলে জানে আশি পার্সেন্ট খারাপ বিশ পার্সেন্ট ভালো, সেখানে জামাতের পঞ্চাশ পার্সেন্ট কি ষাট পার্সেন্ট ভালো আর চল্লিশ পার্সেন্ট খারাপ, এরম হবে। কিন্তু খারাপ মানুষ প্রত্যেকটা সেক্টরে খারাপ মানুষ আছে। তাই যদি বাংলাদেশকে সঠিকভাবে আইনের আওতায় আনতে হয় তাহলে বিচার বিভাগকে ফুল স্বাধীনতা দিতে হবে, তাহলেই যে বাংলাদেশ উন্নতির দিকে এগোবে, ঠিক আছে? মানুষ লাইনে আসবে, মানুষ তার আইনের মস্তিষ্কটা আর কি জাগ্রত হবে যখন আইনের আওতায় আসবে। অপরাধ করে যখন সুষ্ঠু বিচার পাবে, তখন কিন্তু মানুষ লাইনে আসবে। আমাদের আমি যতটুকু জানি আর কি, যে একটা কেস করলে সে কেস চলতে চলতে মরে এসে কি কয়, সে লোক মরে এসে কঙ্কালও মনে করেন যে হাড় গোড়ও পাওয়া যায় না, সে তার কেস এখনো চলছে। হুম, মনে করেন কেস করেছে দশ বছর বয়স থাকতে, সে মরে আশি বছরে মরেছে, বিশ বছর মানে একশো বছর পরও তার রায় হচ্ছে না এসে কেসের। তাহলে এরকম করে কি হবে? যত দ্রুত সম্ভব কেসের মীমাংসা করতে হবে। হ্যাঁ, বিশেষ কিছু কেস থাকে যে কেসগুলোর আপনার ইনস্ট্যান্ট রায় দেওয়া সম্ভব নয়, কিন্তু ছোটোখাটো যে কেসগুলো থাকে সেগুলো ঘুরোয় পাচায় ঘুরোয় পাচায় বড় না করে সেগুলো দ্রুত সলভ করে দেওয়াই আমার পক্ষে ভালো। কিন্তু এগুলো করতে পারে না এই বিচার বিভাগের কারণে, না সরি, এই বিচার বিভাগ বলছি, এই শাসন বিভাগের কারণে। কারণ হস্তক্ষেপ, সে বিচার বিভাগের মধ্যে শাসন বিভাগের হস্তক্ষেপ রয়েছে, এই হস্তক্ষেপ থাকবে না। আপনার ফাঁসি হয়েছে কেন রাষ্ট্রপতি আপনাকে মাফ করতে যাবে? আপনি যদি সাধারণ আদালতে ধরেন রায় হয়েছে যে ফাঁসির, তাহলে আপনি উচ্চ আদালতে যাবেন, হাইকোর্টে যাবেন, তারপর সুপ্রিম কোর্টে যাবেন, এবং কোর্টের ভিতরে থাকতে হবে আপনার, কোর্টের বাইরে যাওয়া যাবে না। আপনি যদি মাফ করাতে যান, ফাঁসির রায় মাফ করাতে যান, যে আমি মাপ মাপ চাচ্ছি, তাই সে এর ভিতরেই মানে আদালতের ভিতরে থাকতে হবে আপনাকে, বিচার বিভাগের ভিতরে থাকতে হবে, শাসন বিভাগে যাওয়া যাবে না। শাসন বিভাগে যেই যাবেন তখন ওই শাসন বিভাগে যারা ক্ষমতা থাকবে তারা ঠিকই সুযোগ নেবে আর কি, আপনার যে কোনো একটা কিছু করার সুযোগ নেবে, মানে যে কোনো হোক মাপ করার সুযোগ নেবে। তো অপরাধী যদি মাপ পেয়ে যায় তাহলে হবে কেমন করে? অপরাধী তার প্রপারলি সে পাতি মানে শাস্তি পেতে হবে। সৌদি আরবে আমি দুই দিন আগে মানে তিনশো কত জনের আর কি শিরচ্ছেদ করেছে সৌদি আরবে, মৃত্যুদণ্ড দিয়েছে। শিরচ্ছেদ না, অনেকে ফাঁসিও দেয়, মানে অপরাধের পর ডিপেন্ড করে যে ভয়ঙ্কর অপরাধ হলে শিরচ্ছেদ। আর যাই হোক, সব থেকে রেকর্ড আর কি এই বছরের রেকর্ড তিনশো ছিয়াশি জন না কতজন যেন মৃত্যুদণ্ড দিয়েছে সৌদি আরব। সে বেশিরভাগই আছে বাইরের দেশের মানুষ ছিল। হুম, সৌদি আরবের মতন করলে সৌদি আরব কি মানুষ খারাপ? সৌদি আরবের মানুষ আমার মনে সব থেকে নিকৃষ্ট মানুষ হচ্ছে সৌদি আরবে। কিন্তু যারা তারা ভালো আছে কিভাবে? ভালো আছে আছে আইনের আইনের আওতায় রয়েছে, তাই একদম কড়া কড়া আইন তাদের। হ্যাঁ, একটু একটু কিছু হলেই দাও শিরচ্ছেদ করে দাও। আর কথা হলো ওইটা না, একজন একজন হুজুর বলেছিল যে এই সৌদি আরব হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন না শুধু, মানে আবু জাহেলেরও বাসভবন, মানে জন্মস্থান। তাই সেখানে ভালো মানুষের যেমন আছে, আর খারাপ মানুষও আছে, ঠিক আছে, আর তারা নিকৃষ্ট খারাপ মানুষ, ঠিক আছে। তো যাই হোক, বাংলাদেশকে যদি ভালোভাবে আনতে চায় তাহলে আনতে হয়, বা সবকিছু যদি ভালোভাবে উন্নতি করাতে চাই তাহলে যেই দলই ক্ষমতা আসুক সেটা ম্যাটার না, বিএনপি ভালো হয়ে যাবে, বুঝেছেন ভাই? এই বিচার বিভাগের স্বাধীনতা দিলে বিএনপি ভালো হয়ে যাবে, বিএনপি আইনের আইনের ঘা খালি বিএনপি ভালো হয়ে যাবে। তাই যাই হোক, এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে যা করতে করা দরকার করতে পারেন।